হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে এসেছে। যারা পার্টি ড্রেসের মধ্যে ভালো মানের মধ্যে থ্রি পিস নেবেন, খুবই সুন্দর সুন্দর পার্টি ড্রেস হবে আজকে। কোয়ালিটির দিক থেকে সেরা, প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এই ড্রেসগুলো মেক করে পরলে অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসগুলো সবগুলো থাকবে আজকে মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে, লাক্সারি জর্জেটের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি, দেখুন কালারটি কতটা সুন্দর, খুবই সুন্দর একটা কালার। দেখুন কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। সম্পূর্ণ নেকের পোর্শনটা এত সুন্দর কাজের মধ্যে পাবেন ড্রেসগুলো। ড্রেসের কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। ফুল বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর লাগবে। নেকের পোর্শনটা এত সুন্দর ভারী কাজের মধ্যে, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো মানের মধ্যে ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাবো। সম্পূর্ণ জামানটা দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা লাক্সারি ড্রেস। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। মানে কালার কম্বিনেশন থেকে শুরু করে এই ড্রেসটার কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। যারা ভারী কাজের মধ্যে পার্টি ড্রেসের কাজ চাচ্ছেন থ্রি পিস, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন সমস্ত ড্রেসটার কোয়ালিটিটা দেখুন এত সুন্দর, ফুল বডি জুড়ে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে। ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারছেন কতটা কোয়ালিটিফুল, খুবই সুন্দর লাগবে। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন এতটা সুন্দর, বডি সাইড সম্পূর্ণ বডি সাইড জুড়ে থাকবে এরকম কাজের কোয়ালিটিটা, লতিকাতার ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ভারী ড্রেসের মধ্যে পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারবেন আমার কাছ থেকে। দেখুন সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখালাম কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস আপনাদের আজকে নিয়ে এসেছি। আমাদের একবারে নিউ কালেকশনের ড্রেসগুলো থাকবে। নিচের দামানটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দামান জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা থাকবে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। প্যানেলটা দেখুন কতটা ভারী কাজের মধ্যে, এত সুন্দর একটা পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সমস্ত প্যানেলটা জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে। আর মাঝখানে ফুলের ডিজাইনটা দেখুন কত সুন্দর, খুবই সুন্দর লাগবে ড্রেসটা। যারা এই ধরনের একটু ভারী কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটা ড্রেস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। ড্রেসগুলো কোয়ালিটির দিক থেকে সেরা হবে। এটার সাথে যে দুপাট্টাটা পাবেন, দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে যায় এত সুন্দর কাজের মধ্যে। এই দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা লেস জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা থাকবে। আর এটার সাথে যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কাজ করা থাকবে প্যানেল জুড়ে। খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজ করা, ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে এরকম, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম ফুলের কাজগুলো করা। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসটি নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন ড্রেসটি দূরে থেকে কতটা সুন্দর লাগে, এত সুন্দর একটা ড্রেস আপনারা সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই ড্রেসটি। আরও একটি কালার দেখাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসটা সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজগুলো করা। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। দেখুন কাজের কোয়ালিটিগুলো দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। এত সুন্দর একটা লাক্সারি ড্রেস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ভালো মানের মধ্যে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। আরো একটি ড্রেস দেখাচ্ছে, দেখুন ড্রেসটা কতটা সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, ফুল নেকের পোর্শন জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা থাকবে। ফ্যাব্রিক থাকবে আপনার লাক্সারি শিফনের মধ্যে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। ফুল বডিটা জুড়ে থাকবে এরকম দামান জুড়ে থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে কতটা সুন্দর দেখুন। সমস্ত বডি জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে, একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক দিবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। আর এখানে তো সমস্ত বডি জুড়ে থাকছে মাল্টি কালারের সুতার মধ্যে কাজগুলো করা। আর ফ্যাব্রিকটা থাকবে আপনার লাক্সারি শিফনের মধ্যে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই সফট কাপড়ের হবে ড্রেসগুলো। যারা কোয়ালিটি মেনটেন করেন এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। এই ড্রেসগুলো প্রতিটা ড্রেসের হাতায় থেকে শুরু করে সালোয়ারে কাজ করা পাবেন, প্লাস দুপাট্টাগুলো থাকবে খুবই গর্জিয়াস একটা দুপাট্টা থাকবে এটার সাথে। এটা প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সমস্ত প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা থাকবে। খুবই সুন্দর একটা ইউনিক লুক দিবে। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। মাঝখানে যে ডিজাইনটা আছে অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন। দেখুন ডিজাইনটা কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, ফুলগুলো এত সুন্দর ফুটছে।
দূর থেকে মনে হয় যেন রিয়েল একটা ফুল, এত সুন্দর একটা কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস ডিজাইনগুলো করা হয়েছে, খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। আজকে ড্রেসগুলো যেগুলো দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা পার্টি ড্রেসের কালেকশন করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। প্রতিটি ড্রেস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটার সাথে যে দুপাট্টাটা আছে দুপাট্টাটা অনেক সুন্দর, সমস্ত দুপাট্টা জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা থাকবে। ফ্যাব্রিক তো পেয়ে যাবেন আপনার লাক্সারি সেম কাপড়ের মধ্যে, লাক্সারির মধ্যে অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর লাগবে। এটার সাথে যে দু সালোয়ারটা পাবেন, সালোয়ারটার নিচে প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা, সমস্ত প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা, সেম ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা ম্যাচিং ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একেবারে কম রেটের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আরও একটি সুন্দর ড্রেস দেখাচ্ছি, দেখুন ড্রেসটা কতটা কোয়ালিটিফুল ড্রেস, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, ফুল নেকের পোর্শন জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা থাকবে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যে প্যানেল জুড়ে যে কাজগুলো করা থাকবে সব সেম ডিজাইনের মধ্যে, সেম কাপড়ের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। আর সাইড জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি ইউনিক একটা লুক দিবে ড্রেসগুলো। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। মেক করে পরলে ড্রেসগুলো অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসগুলোর কালার কম্বিনেশন থেকে শুরু করে যে কাজগুলো আছে খুবই সুন্দর লাগে ড্রেসগুলো। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, আর এটা প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। প্যানেলের কাজটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা ইউনিক মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো থাকবে, খুবই কোয়ালিটিফুল থাকবে। আর ফুল বডি জুড়ে এরকম জরি সুতার কাজগুলো করা থাকবে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি ড্রেসের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন, যে ভারী ড্রেসের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা থাকবে, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। এটার সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। প্যানেল জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কতটা সুন্দর, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। এটার সাথে যে সালোয়ারটা আছে, সালোয়ারটা সেম ম্যাচিং এর মধ্যে এত সুন্দর একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখুন সমস্ত জামান জুড়ে এত সুন্দর একটা লাক্সারি ইউনিক একটা ড্রেস, কোয়ালিটির দিক থেকে সেরা ড্রেসগুলো। পজিশন থেকে এত সুন্দর সুন্দর একটা পার্টি ড্রেসের কালেকশন করতে পারবেন আমাদের কাছে। যার যেটি লাগবে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অথবা আমাদের ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে।
দেখুন সমস্ত ড্রেসটা দেখুন কতটা কোয়ালিটিফুল, এত সুন্দর একটা কোয়ালিটিফুল। আরো একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের আরো একটি লাস্ট কালার। আজকে চারটে ডিজাইন দেখাচ্ছে। আমাদের কাছে হিউজ পরিমাণে এই ড্রেসগুলো ডিজাইন আছে, কালার কম্বিনেশন আছে, প্রায় নয়টি মতন কালার আসছে এই ড্রেসটির। অনেক সুন্দর সুন্দর কালারগুলো। আমি প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো আমি একে একে ভিডিওর মাধ্যমে দেখাই দিব। যার যেটি ভালো লাগে ড্রেসগুলো কালেক্ট করে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন খুবই কম দামের মধ্যে। প্রতিটা ড্রেস থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর একটা লাক্সারি ড্রেসগুলো নিতে পারবেন। আমি ড্রেসটির সম্পর্কে জানাই দিচ্ছি। দেখুন সমস্ত নেকের পোর্শনটা এত সুন্দর একটা মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে, জরি সুতার কাজগুলো করা আছে। কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, সেলাইয়ের ফিনিশিংগুলো থেকে শুরু করে এটা ফ্যাব্রিকটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর লাগবে। এটার সাথে ইনার সেট করা আছে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান অনেক হাই, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন থ্রি পিসে, তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। মাঝখানে যে ডিজাইনটা আছে অনেক সুন্দর একটা ডিজাইন, মাল্টি কালারের সুতার মধ্যে কাজগুলো করা আছে। এমব্রয়ডারির কাজটা কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা ইউনিক একটা লুক আসছে। ড্রেসগুলো দূরে থেকে অসম্ভব সুন্দর লাগবে, ড্রেসগুলো মেক করলে খুবই সুন্দর লাগবে। ড্রেসের যে ডিজাইনগুলো করা আছে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। যারা ভালো মানের মধ্যে একটু পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আজকে যে ড্রেসগুলো দেখা দেখালাম সবগুলো হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, লাক্সারি শিফনের মধ্যে। কাজের ফিনিশিং থেকে শুরু করে কাপড়ের মান অনেক ভালো হবে। সমস্ত প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, মাল্টি কালার সুতার কাজগুলো করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা পারফেক্টলি ডিজাইন পাবেন আমাদের কাছ থেকে। এই ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা গরমের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো। এটার সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে, দুপাট্টাটা সেম ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা লাক্সারি দুপাট্টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সমস্ত দুপাট্টা লেস জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা থাকবে। এটার সাথে সেম ম্যাচিং এর মধ্যে পেয়ে যাবেন সালোয়ারটি। আর এটার হাতার প্রতিটি ড্রেসের যেগুলো দেখালাম ড্রেসগুলো, সবগুলো ড্রেসের আপনার হাতার ডিজাইনটা থাকবে, সবগুলো ড্রেসের হাতার ডিজাইন থাকবে এরকম খুবই সুন্দর। এগুলো সমস্ত হাতার ডিজাইন এত সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে। এটার সাথে প্রতিটা ড্রেসের সাথে একটা ম্যাচিং একটা ভাব আছে। দেখুন দুপাটার সাথে ম্যাচিং আছে, আপনার সালোয়ারের সাথে ম্যাচিং আছে, সেম ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।